ইউনিয়নে, সেন্টার হচ্ছে সব ইউনিয়নে, যাকে দিয়ে আপনারা মনে করবেন আপনারা রেজাল্ট ভালো আনতে পারবেন, আমাদের সপক্ষে রেজাল্ট, আমি কিন্তু সেটাই করতে চাই। এই ব্যাপারে আপনাদের কেউ সন্দেহ আছে? না, জোরে বলেন। এবং আমার ভূমিকা কিন্তু আপনাদের সাথে, আপনাদের পক্ষে এবং আপনাদের সাথে, কারণ আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে আমরা একটা রেজাল্ট আনতে পারব। তো এখন আমি আপনাদের কাছে ঘোষণা করতে চাচ্ছি যে কারা কতটা ভোট পাইছে সেইটা একটু জানাই।
এই জন্য চশমা নাই তো, এই জন্য আমি অন বিহাফ অফ kazizafarullah আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাদের।
হ্যাঁ, আপনি চশমাটা আনতে পারি
এখানে বারোটি ইউনিয়ন এবং একটি পৌরসভা, তেরোটির মধ্যে আমাদের মোখলেসুর রহমান সুমন, তিনি ফার্স্ট হয়েছেন, নয়টি ভোট পেয়েছেন তিনি।
দরকার নাই, হাততালির দরকার নাই।
সেকেন্ড হয়েছেন দুইটি ইউনিয়নে তিনি, আর ফোর্থ হয়েছেন একটি ইউনিয়নে।
না, দুই চারটা বলে আসো যে হ্যাঁ
জি। দুই নম্বরে শেখ শাহিনুর রহমান শাহিন, তিনি ফার্স্ট হয়েছেন তিনটি ইউনিয়নে, সেকেন্ড হয়েছেন পাঁচটি ইউনিয়নে, থার্ড হয়েছেন একটি ইউনিয়নে। তারপর আছেন
হ্যাঁ
জাকির হোসেন মিয়া, তিনি ফার্স্ট হননি কোনো ইউনিয়নে, সেকেন্ড না না সেকেন্ড হয়েছেন তিনি দুইটি ইউনিয়নে, থার্ড হয়েছেন চারটি ইউনিয়নে, ফিফথ হয়েছেন একটি ইউনিয়নে। আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফ, তিনি ফার্স্ট হননি কোনো ইউনিয়নে, সেকেন্ড হননি কোনো ইউনিয়নে, থার্ড হয়েছেন একটি ইউনিয়নে, ফোর্থ হয়েছেন একটি ইউনিয়নে। গোলাম কিবরিয়া বিশ্বাস, তিনি ফার্স্ট হয়েছেন একটি ইউনিয়নে, সেকেন্ড হননি, সিক্স পজিশনে আছেন একটি ইউনিয়নে। কাজী হাবিবুর রহমান হামিদি, তিনি কোথাও ফার্স্ট হননি, সেকেন্ড হননি, থার্ড হয়েছেন একটি ইউনিয়নে। এই ছয় জনের মধ্যে আপনাদের বারোটি ইউনিয়ন এবং একটি পৌরসভার দেওয়া ফলাফলের চিত্রটা এটা।
সবাই তো শুনতে পারছেন, সবাই বুঝতে পারছেন, সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে আমি কিন্তু আগাতে চেষ্টা করছি, কারণ গণতন্ত্রের চর্চা থাকতে হবে, খালি মুখে মুখে না, কাজের ভিতরে।
অতএব এখন দেখা গেছে যে আপনারা যেভাবে আপনাদের মতামত দিয়েছেন, আমি সেই মতামতকে নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলাপ করতে আসছি। আমার আমি মনে করি যে আমাদের বিপক্ষের যারা শক্তি, তারা কি প্রার্থী দিল, কারণ দুই তারিখ তো লাস্ট ডেট, আমরা সেটার জন্য অপেক্ষা করতেছি। এবং আমাদের ইউনিয়নের থেকে কিন্তু আমি লিখিত নিয়ে নিচ্ছি, ভোট কিন্তু সব ইউনিয়ন, সেন্টার সব ইউনিয়নে, আমি একটু আগে বলছি। কিন্তু আমি মনে করি যে আমাদের অনেক থানার নেতৃবৃন্দ আছে, তাদের সাথে আমি একবার একটু বসবো। বসে আমরা, অনেকে আমাকে বলছে যে একটু অপেক্ষা করতে, যে আমাদের নিক্সন সাহেব কি প্রার্থী দেয়। তা আপনারা কি নিক্সন সাহেব কি প্রার্থী দেয় সেটার কথা আমাকে কেউ বলতে পারেন?
কাউসার মুয়ে সম্ভবত,
না, শুনতেছে না, তথ্য
কাউসার মুয়ে
কাউসার ভুঁইয়া,
ফিফটি পার্সেন্ট,
শাহিন,
ফিফটি পার্সেন্ট কাউসার মুয়ে।
শাহিন, তুমি তো একজন প্রার্থী এবং তোমার তো অনেকটা সাপোর্ট দেখা যাচ্ছে, রেজাল্ট তো শুনছো, তো লুকাবার কিছু নাই।
না,
তো তুমি আমাকে বলো যে তুমি কি জানো যে ওদের প্রার্থী কে?
আমি লিডার শুনছি যে চার দিন আগে কাউসার ভাইকে, কাউসার ভাই কিন্তু প্রার্থী ছিল না, তাকে এমপি সাহেব ডাইকে নিয়ে তাকে আর কি প্রার্থী হিসেবে সিলেকশন করছে শুনছি।
তাহলে এই যে অ্যাপোলো, তারপরে ওই যে এরা, তারপরে যে পরিমল, দেলোয়ার, হারুয়ার থেকে দুজন, এরা সব ফাইজুর, ফাইজুর বাদ।
নাই নাই, বাস সব বাস। হ্যাঁ, বাড়ি ফেলা গেছে।
মানে তাদের ইয়া হলো লিডার আলগি একটা বড় ইউনিয়ন, আলগি কখনো ইয়া উপজেলা চেয়ারম্যান ছিল না, কোনো কখনো কখনো হয় না। বিগত পাঁচটা।
আচ্ছা যাক।